সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jomadar Agro-র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানবো যে একটি গরুকে দুইজন মিলে, অর্থাৎ দুইজন ব্যক্তি কিভাবে একটি গরুকে শুয়ে ফেলতে পারে এবং এটা কুরবানি হোক বা জবাই হোক বা অন্য অন্য কাজগুলো খুব সহজে করা যায়। তো আমরা শুরুতেই প্রথমে হচ্ছে গরুটাকে আমরা আমাদের খামার থেকে বের করলাম। যেহেতু আমরা এটার প্রক্রিয়াটা রাত্রে করেছি, এজন্য হয়তোবা ভিডিওটা একটু ক্লিয়ার না হতে পারে। তারপরও আমরা এই বিষয়গুলো, গরুকে খুব সহজে শোয়ানোর বিষয়গুলো আপনাদের সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো গরুটাকে আমরা প্রথমে হচ্ছে হালকা একটু পানি খাওয়া নিব। পানি খাওয়া নিলে চামড়াটা ছুলতে একটু সহজ হবে। এরপর আমরা একটা পরিষ্কার জায়গায় নিলাম, যেখানে ধুলো মানে ওই কাদা জাতীয় কিছু নাই, অর্থাৎ আমরা একটা বালু মাটিতে একটা রাখলাম, যাতে এটা বজ্র বা অন্য অন্য যে বিষয়গুলো আছে এগুলো খুব সহজে শোষণ করে ফেলে। এবং এটাকে আমরা দুটো দড়ি দিয়ে দুইটা গাছের দুই পাশে এটা শক্ত করে আমরা বাঁধলাম। বাঁধার পর এটাকে একটু রিল্যাক্সে রাখলাম 1 মিনিট বা তার কম সময়। এরপর আমরা গরুটাকে একটু রিল্যাক্স করার জন্য তার শরীরে আমরা হাত বুলাইয়া দিলাম এবং তাকে বোঝানোর চেষ্টা করলাম যে আমরা তার কোনো কিছু করব না, জাস্ট তাকে এই সামনের দিক থেকে একজন হাত বোলাচ্ছে এবং দেখেন নিচ দিক দিয়ে কিন্তু প্রথমে বাম পা, প্রথম একটি রশি দিয়ে বাম পাটা বেঁধে ফেললো। বাম পাটা বাঁধার পর ডান পাটা কিন্তু রশিটা বেঁধে ফেলা হয়েছে। ডান পা এবং বাম পা দুইটা একসাথে করা হয়ে গেছে। যখন দুটো পা একসাথে করে ফেলে তখন কিন্তু গরুর শক্তি কিন্তু অনেকটাই কমে যায়। এরপর দেখতে পারবেন যে খুব সহজে একটা রশি দিয়ে দুটা পা বাঁধার পর ঠিক আরেকটা রশি দিয়ে পিছনে বাম পাটা বেঁধে ফেলা হচ্ছে। পিছনে রশি দিয়ে দেখেন, খেয়াল করেন, পিছনে রশি দিয়ে বাম পাটা বাঁধার পর ডান পাশে রশিটা, ডান পাশে পাটাও রশি দিয়ে একত্র করা ফেলো। করার পরে কিন্তু লেজ ধরে একটা টান দেওয়ার পরে কিন্তু গরু কিন্তু অটোমেটিকলি শুয়ে পড়ছে। এখানে কিন্তু 5, 6 জন, 10 জনের লোকের মতো লোক লাগে নাই, বাঁশ লাগে নাই এবং এখানে কিন্তু তেমন কোনো ধস্তাধস্তি লাগে নাই। খুব সহজেই কিন্তু দুইজন ব্যক্তি কিন্তু গরুটাকে শুয়ে ফেলেছে। তো আমরা যারা গরু কুরবানি দেই বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা যারা গরু এই প্রস্তুত করতে চাই, সেক্ষেত্রে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। তবে অবশ্যই সাবধান থাকবেন। ধন্যবাদ।